জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে জুলাই অভ্যুত্থান পরিপূর্ণতা পেয়েছে বলে মন্তব্য করেছেন আন্দোলনকারীরা। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তারা বলেছেন, ফ্যাসিবাদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য জুলাই আন্দোলনের লড়াইকে দীর্ঘমেয়াদী করতে হবে। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
জুলাই গণ অভ্যুত্থানে এক নিবিড় অংশগ্রহণকারীর স্মৃতিকথা নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বই জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। বইটিতে উঠে এসেছে অনিশ্চিত, ঝুঁকিপূর্ণ ও দুঃসাহসী সেই সময়ের বহু অজানা কথা। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তারা বলেন, যারা জুলাই নিয়ে মিথ্যাচার করেন তারাই জুলাইয়ের শত্রু।
আন্দোলনে আসলে নানাবিধ স্টেক হোল্ডার, নানাবিধ সাধারণ মানুষ, নানান জায়গা থেকে সাপোর্টগুলো আসছে। সর্বোপরি আমরা সাপোর্ট পাইছি মানে মানুষের এবং যাকে চিনি না জানি না বা দল মত নির্বিশেষে আমরা আসলে এই সাপোর্টটা পাইছি। গত 5-6 বছর ধরেই আমরা একটা গণ অভ্যুত্থানের জন্য অপেক্ষা করতাম সবসময়, এই সরকারের, হাসিনা সরকারের পতন একদিন ঘটবে, এটা আমাদের একটা কামনা।
আমাদের জুলাই গণঅভ্যুত্থানে যারা অগ্রসারীর নেতা ছিল তাদেরকে দিয়ে যখন অবাধ মিথ্যাচার চলে, জঘন্য মিথ্যাচার চলে, তখন আপনাদের মনে রাখতে হবে এটা জুলাই শত্রুদের কাজ। এই মিথ্যাচারকে উন্মোচিত করতে হবে।
জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত জড়িয়ে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, দেশে যেন ফ্যাসিবাদের ঠাঁই না হয় তাই এই আন্দোলন দীর্ঘমেয়াদী।
আপনাদের এই লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, সারফেসে নিয়ে আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণঅভ্যুত্থানকে পড়তে, লিখতে এবং জানতে পারবে।
প্রথমা প্রকাশনী থেকে বের হওয়া বইটি আগামীতে যারা জুলাই আন্দোলন নিয়ে লিখতে চান তাদের উপকারে আসবে বলেও জানান বক্তারা। Zakia Akter, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।